নাজিম খান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের স্টুডিও আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদেরকে আজকে যদি বলতেন যে গত এক বছরে সোশ্যাল মিডিয়া থেকে 18 লক্ষ টাকা ইনকাম করেছেন, এটা কিভাবে সম্ভব হলো এবং এটার পেছনের গল্পটা আসলে কি?
প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি দিগন্ত অফিসিয়াল ফেসবুক পেজকে। তারা আমাকে হয়তো তাদের মাধ্যমে এই কথাটা বলার সুযোগ করে দিয়েছেন তাদের স্টুডিওতে এসে। অনেকে হয়তো মনে করেন যে 18 লক্ষ টাকা ইনকাম করেছি, অনেকে আমাকে বলেনও যে বাতাসে নাকি আমি টাকা ইনকাম করি। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, একেবারে সকলের উদ্দেশ্যে বলতে চাই, success is a not a shortcut. কেউ যদি মনে করেন যে রাতারাতি একটা ভিডিও ছাড়ার পরে লক্ষ লক্ষ ভিউ হবে এবং লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, এটা কোনোভাবে সম্ভব না। দেখেন, আমি আজ থেকে 10 বছর আগে কিন্তু ইউটিউবে কাজ স্টার্ট করেছি। এখন অবধি আমি 2018 সালে স্টার্ট করছি, এখন 2025 সাল চলে, অলরেডি 8 বছর শেষ। এই 8-9 বছরের ভিতরে লাস্ট আমি এই 7 বছর কিচ্ছু করতে পারিনি। আর অথচ দেখেন আলহামদুলিল্লাহ লাস্ট এক বছরে ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আমার ফেসবুক এবং ইউটিউব থেকে 18 লক্ষ 18.5 লক্ষ টাকার মতো ইনকাম করেছি। এটা সম্পূর্ণ আপনাদের ক্রেডিট এবং আপনারা দেখছেন, আমাকে সাপোর্ট দিয়েছেন তার জন্য।
এই যে 18 লক্ষ টাকা ইনকাম করলেন, এই টাকাটা কি পুরোটাই নিজের জন্য ব্যয় করেছেন না মানবিক কাজেও ব্যবহার করা হয়েছে কিছুটা?
না দেখেন, আমি মানবিক কাজে হয়তো যেটা করছি সেটা আমার পার্সোনালি, যেটা আমি কাউকে দিই সেটা হয়তো আমি সোশ্যাল মিডিয়াতে পাবলিক করি না। আমি জানি যে হয়তো আজকে আমি দিতে পারছি, কালকে নাও দিতে পারি। না দিতে পারলে হয়তো অনেকে আমার কাছে অ্যাভেলেবেল আসবেন, তখন বলবো আগে দিছে এখন দেয় না, অনেক ধরনের অনেক কথাবার্তা। তো যেটা আপনারা দেখছেন অনেকে, আমি আব্বাস ভাই কিছুদিন আগে মারা গেছেন সৌদি আরবে রিয়াদ তাগিদ, তো তার জন্য প্রায় আমি অনেক টাকা, প্রায় 3-4 লক্ষ টাকা তাদের ফ্যামিলিকে আমি তুলে দিছি। অনেক প্রবাসী ভাইয়েরা প্রথমে তাদেরকে 1.5 লক্ষ টাকা দিয়েছেন, আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছেন, তাদেরকে দিয়েছি। তো আমি চেষ্টা করি মূলত আমার জায়গা থেকে, আমার প্রথম থেকে যখন আমি ইউটিউবে কাজ স্টার্ট করেছি, আমি যেহেতু একটা কোম্পানিতে চাকরি করছিলাম কোয়ালিটি অডিটর হিসাবে চিটাগং, তো আমার মূলত যেই কারণে এই সোশ্যাল মিডিয়াতে আসা, আমার খুব ইচ্ছে ছিল ইউটিউব এবং ফেসবুকের টাকা দিয়ে, যদিও সে সময় ফেসবুকে ইনকাম দিত না, ইউটিউবে ইনকাম দিত, যখন 2018 সালের থেকে আমি স্টার্ট করেছি, জি।
শুরুর দিকের গল্প আর কি।
তো আমি যখন 2018 সাল থেকে স্টার্ট করেছি তখন কিন্তু ইউটিউবে টাকা ইনকাম দিত, ফেজে তেমন ইনকাম দিত না, ফেসবুকে বাংলাদেশে মনিটাইজও তেমন একটা ছিল না। পরে আমার ইচ্ছে ছিল ইউটিউবের টাকা দিই আমি একটা মসজিদ করবো, একটা মাদ্রাসা করে দিব, হয়তো একটা এতিমখানার ব্যবস্থা করব। কিন্তু আমার সেই স্বপ্ন আর বাস্তবায়ন করতে পারলাম না। কেন পারলাম না? অনেকে বলবেন যে আপনি তো 18 লক্ষ টাকা ইনকাম করেছে। তো দেখেন, আমার ফ্যামিলি তো এটাও একটা এতিমখানার মতো বলা যায়। বলে কেমন, আমার ফ্যামিলিতে তেমন সামর্থ্য ছিল না যে অ্যাভেলেবেল আমার ফ্যামিলি, আমি যদি এই টাকা ইনকাম করার পর অন্যখানে যদি দিই আমার ফ্যামিলি ভালোভাবে চলবে, এমনটা ছিল না। তো আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার ফ্যামিলিটা যদি এস্টাবলিশ করার পরে দেন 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এই যে জার্নিটা, এই জার্নিটা শুরু হয়েছে বেশ আগে থেকেই, বললেন ৮ বছরের জার্নি।
জি।
এই জার্নিতে আপনি শেষ পর্যন্ত মোশাররফ করিম, তাসনিম ফারিয়াদের সাথে ফ্রেম শেয়ার করেছেন। এই যে উঠে আসার গল্পটা, এরকম একটা দ্বীপ জেলা থেকে উঠে গেলেন, এই জায়গাটা আসলে কতটা চ্যালেঞ্জিং ছিল? এবং বর্তমানে লালমোহন বলেন, ভোলা বলেন, এই ভোলা জেলায় কিন্তু অসংখ্য ইউটিউবার তৈরি হয়েছে। এদের জন্য আর কি সর্বোপরি সব মিলিয়ে আপনার আসলে যদি এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেন নতুনদের জন্য, এবং আপনার এই পর্যন্ত আসার গল্পটা যদি বলতেন।
খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন তন্ময় ভাই আপনি, অসংখ্য ধন্যবাদ তার জন্য। আমি যখন কাজ স্টার্ট করেছি, তো আপনারা জানেন আমাদের ভোলাতে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ একটু বেশি হয়। এমনও দিন হয় 10 দিন, 12 দিন, এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাসও বিদ্যুৎ থাকে না, এমনও এলাকা আছে। তো আমি যখন কাজ স্টার্ট করেছি, তো যারাই কন্টেন্ট ক্রিয়েশন করেন, যারাই কন্টেন্ট ক্রিয়েট করেন, তো আমার ফ্যামিলির সাপোর্টটা ছিল আমার। আমার ফ্যামিলির সাপোর্টটার কারণে হয়তো আমি আজকে এখানে আসতে পেরেছি। তো আমার এমনও দিন গেছে, আমি আমার বাবাকে সাথে করে নিয়ে এক সপ্তাহ বিদ্যুৎ ছিল না, আমার বাড়িতে নেটওয়ার্কও থাকতো না। তো আমাদের ওখানে কুলছড়া একটা বলে, কুলছড়ার ওখানে কিংবা আরেকটা জায়গা আছে যেটা ওখানে গিয়ে ফুল ভালো নেটওয়ার্ক থাকে দালাল বাজারের কাছে। আমার বাবাকে নিয়ে বৃষ্টি প্রচুর পরিমাণে, সিগন্যাল চলতেছে 8 নাম্বার 9 নাম্বার, যে ঘর থেকে বেরোইতে পারবো না। এমন টাইমে যখন আমি নিউজ টাইপের যে কন্টেন্ট গুলা করি, সেই ভিডিও আপলোড দেওয়ার জন্য আমার বাবাকে নিয়ে ডগিতে চলে গেছি। আমার লোদের ভিতরে এতটুকু, আমার বাবা বলে যে তোরে তো সাপে আঘাত করবো, বিচ্ছু আঘাত করবো, সেখানে যাইস না। তারপরও আমি চলে গেছি। মানে ফেসবুক ইউটিউবটা আমার কাছে এমন হয়ে গেছে একটা নেশার মতো। নেশা বলতে কেমন, যে আমি দেখেন আমার বাজে কোনো ধরনের কোনো নেশা মেশা নেই, I don't like the anything, যে আমার এই ভিডিও বানানটা কেমন একটা নেশার মতো।
না, আপনি তো নেশার মধ্যে পড়ে গিয়েছেন বলেই তো এরকম একটা দুর্যোগ মোমেন্ট, ৮ নাম্বার বিপদ সংকেত, সেই মোমেন্টও আপনি হাঁটু সমান কাদার মধ্যে গিয়ে ভিডিও আপলোড করেছেন, সেই জায়গা থেকে এই পর্যন্ত আসা।
হ্যাঁ, আমি তন্ময় ভাইকে একটু থামিয়ে দিই বলি, এমনও সময় হয়েছে আমার, যারা অডিয়েন্স দেখছেন, আমি আমার বাবা পিছনে দাঁড়ায় রয়েছি, পিছন থেকে গাছ প্রাকৃতিক দুর্যোগে উড়ে আনি ঘূর্ণিঝড়ে বাবার পিছনে পালাইছে, উনি আমাকে টানতে, তারপরও আমাকে আনতে পারে নাই। ওখান থেকে ভিডিও আপলোড দিয়ে তারপরে এমনও হয়েছে 2-3 ঘন্টা 5 মিনিটের একটা ভিডিও আপলোড দিতে আমার ওখানে সময় লেগেছে।
সেইখান থেকে আজকে ১৮ লাখ টাকার গল্পে চলে এসেছেন। তো যারা এই যে নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য সর্বশেষ আপনার বার্তাটা কি থাকে?
না, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের উদ্দেশ্যে একেবারে বলতে চাই, দেখেন আমি জানি না আমার এই কথাতে কেউ হয়তো ইন্সপিরেশন হবেন, কেউ আবার ডিমোটিভেট হবেন। তো আমরা যখন কাজ স্টার্ট করছি তখন কিন্তু তেমন একটা কোয়ালিটি ফোকাস দিতে পারছি না। কেন পারছি না? আমাদেরকে গাইড দেওয়ার মতো অ্যাভেলেবেল কিন্তু বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটর ছিল না। আজকে 2025 সালে যদি আপনি দেখেন বাংলাদেশে ধরেন ফর এক্সাম্পল যে 20 লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর আছে পুরো বাংলাদেশে, কিন্তু 2018 সালে পুরো বাংলাদেশে 1 লাখ কন্টেন্ট ক্রিয়েটর পাইতেন না। এখন যারাতে একটা স্মার্টফোন আছে, হে একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, not necessary quantity, always focus আপনি কোয়ালিটির দিকে। আপনি একদিনে পাঁচটা ভিডিও দেওয়ার দরকার নাই, 5 দিন পর একটা ভিডিও দেন, কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও দেন।
আচ্ছা, আপনি আমাদের স্টুডিওর দর্শকদের মাধ্যমে বা আমাদের দিগন্ত চ্যানেলের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি এখন পর্যন্ত আপনার এই জার্নিতে কারো কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে চেয়েছেন, অথবা আপনার না বলা কোনো কথা আছে যে কথাটা আপনি এখন পর্যন্ত বলে উঠতে পারেননি, সেটি আজকে আমাদের দিগন্ত চ্যানেলের পর্দায় আপনি বলবেন, যদি এমন কেউ থেকে থাকে তাকে মেনশন যদি করতেন।
আমি ধন্যবাদ জানাচ্ছি আমার বাবা মাকে, আমার পুরো ফ্যামিলিকে। ধন্যবাদ জানাচ্ছি যারা আমার দুঃসময় আমাকে সাপোর্ট দিয়েছেন। সত্যি আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ, অনেক ঋণী। যদি আমার সময় হয় কখনো আমি আপনাদের সেই, যদিও ওই টাইমে যদি আপনি আমাকে 1 টাকা দিয়ে সহযোগিতা করেন, এখন যদি আমি 50,000 টাকাও দিই, সেই 1 টাকার মতো হবে না। আমি আপনার সেই ঋণটা শোধ করে দেওয়ার চেষ্টা করব, যদিও শোধ করতে পারবো না। তো দেখেন, আমার বাবা যে 18 লক্ষ টাকা কিভাবে ইনকাম করছি শর্ট করে বলি। আমার বাবা তেমন কিছু বলে না, ফ্যামিলি থেকে সাপোর্ট দেয়। 2024 সালের একেবারে শেষের দিকে 31st night, 1 জানুয়ারি, আমার বাবা আমাকে, যখন আমি ভিডিও এডিট করতেছি, সাউন্ড পায়া, "এই বেটা, এগুলা কি করস? রাখ, রাখ, এর চেয়ে দোকানদারি কর, এটা ভালো হইব। হুদা এত হ্যান ত্যান কইরা জীবন মেরে জীবন কস না, সবকিছু শেষ করে দিছ, এটা করা লাগবে না, রাখ।" তো আমি বাবার কথা শুই না, বাবা কিন্তু সব সময় বলে না, উনি একবারে বলে, প্রতি বছরে একদিনে বলে। আমি বাইরে যাই অনেকক্ষণ কান্না করছি। তো আমি নিজে নিজে সিদ্ধান্ত নিছি, যদি আমি 2025 সালে যদি ফেসবুকে, ইউটিউবে যদি আমি সাকসেস না হতে পারি, তখন আর আমি কাজ করব না, এখান থেকে ছেড়ে দিব। আর আরেকটা আমার প্ল্যান ছিল মাথার ভিতরে যে যদি আমার ভিডিও একজন মানুষও দেখে, ওই একজন মানুষের জন্য আমি ভিডিও বানাবো। এটাই আমার ছিল চ্যালেঞ্জিং।
নিজের অনুপ্রেরণা নিজেই জুগিয়েছেন।
আমি দেখেন, আমি যখনই ডিমোটিভেট হয়ে যাই যে মানুষ আমার ভিডিও দেখে না, টাকা ইনকাম করতে পারি না, এমনও সময় গেছে 5 টাকা গাড়ি ভাড়া দিতে আমি পারি নাই, এমনও সময় গেছে আমি নাজিম খানের 10 টাকা দিয়ে এমবি রিচার্জ করব, সেই টাকা আমার ছিল না। অনেকে আমাকে হটস্পট দিয়ে ভিডিও ছাড়ার জন্য আমাকে সহযোগিতা করেছেন, এখানে লজ্জার কিছু নেই। আমার ফ্যামিলি থেকে কত আমাকে সাপোর্ট দিব, আমি ফ্যামিলিকে বলতে পারতাম না। তারা বলে, "তুমি একটা চাকরি বাকরি করো, চাকরি করলে ভালো একটা ইনকাম করতে পারবা, ফ্যামিলিও ভালোভাবে থাকবো।" কারণ 2018 সালে আমি 4 বছর একটানা কোনো চাকরি করি নাই। চাকরি না করার পরে যখন আমার ফ্যামিলিতে তো এমন হামরি কিছু ছিল না যে আমি চাকরি না করলে আমার ফ্যামিলি চলবে। তো সেক্ষেত্রে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদেরকে বলতে চাই, গন্ডালের চামড়া গায়ে দিয়ে বিড়ালের মতো বেহায়া হয়ে যদি আপনি এই প্ল্যাটফর্মে কাজ করতে পারেন তাহলে আসেন। আপনি যদি মনে করেন যে ধরেন একজন ভাইরাল মানুষের সাথে একটা ভিডিও করছেন, অনেকে আপনাকে দেখছে, আপনার ওই ভিডিওতে 1 লক্ষ ভিউ হয়েছে, তারপরে আপনি রাতারাতি অনেক কিছু হয়ে গেছেন না। Success is a not a shortcut.
যারা কন্টেন্ট মেকিং করেন, মেধা শ্রম দিয়ে আপনার কোয়ালিটি যদি আপনি ফোকাস করতে পারেন, আপনার ক্রিয়েটিভিটি যদি আপনি বিকাশ করতে পারেন, today and tomorrow I can guarantee আপনি সাকসেস হতে পারবেন। তাছাড়া আপনি যদি মনে করেন যে একজন ভাইরাল মানুষের সাথে ছবি ছাইড়া দিছেন, 200 লাইক পড়ছে, ভাইরাল মানুষের লগে একটা ভিডিও ছাড়ছেন, 1 লাখ মানুষ দেখছে, তারপর আপনার ভিতরে মাথার ভিতরে ওই টেন্ডেন্সি থাকবো যে ভাইরাল ভাইরাল যারা আছে তাদেরকে ধরে ভাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, একটু ফলো দেওয়ার কথা বলেন। এটা আমি আমার কাছে my front of the view থেকে actually this is not right. আমি মনে করি যে আপনি ভালো কন্টেন্ট করেন, I can guarantee today and tomorrow আপনি সাকসেস হবেন ইনশাল্লাহ।